আমার পেজে নতুন ফলোয়ারদেরকে স্বাগতম জানাই। নতুন যারা ফলোয়ার আছেন তাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আমার পেজে ফলোয়ার হিসেবে পেয়ে আমি তো ভীষণ খুশি, খুবই খুশি। স্বাস্থ্য, পরিমিত অর্থ, বিদ্যা বা শিক্ষার আলোয় মানব জীবনের উত্তম চরিত্র গঠনে অপরিহার্য উপাদান। অন্যান্য বিষয়ের অবদান যতই থাক না কেন, এককভাবে এগুলোর কোনোটিই উত্তম চরিত্র গঠনে মানুষকে সর্বোত্তম মানুষে পরিণত করতে সক্ষম নয়। পরিবারের শান্তি, সমৃদ্ধি এবং দেশের সকল মানুষের সামগ্রিক উন্নয়ন, শান্তি সমৃদ্ধ জীবনের জন্যে আমাদেরই সৎ চরিত্রই নিয়ামত হিসাবেই কাজ করে। আমাদের এই সমাজে বর্তমানে অনেকের বা অনেক মানুষের জীবনের উদ্দেশ্য মনুষ্যত্ব নয়। যে লোক সমাজে পরের দুঃখে দুঃখী, পরের ব্যথায় যার হৃদয় প্রাণ কাঁদে, তাকে লোকে বলে আহাম্মক। আপনারও কি তাই মনে হয়? যারা পরের উপকার করে, অন্যের ব্যথায় ব্যথিত হয়, তারা কি সত্যিই আহাম্মক? একজন ব্যক্তি বিবেক হারিয়ে, অনুভূতি হারিয়ে নৈতিক জ্ঞানশূন্য হয়ে যায়, তখনই স্বার্থপরতা, সংকীর্ণতার মধ্যে থেকে ব্যক্তি ন্যায় অন্যায় ভালো মন্দ বিচার ভুলে গিয়ে অমানবিক হয়ে যায়। যদি কেউ আপনার সাথে মিথ্যাচার করে, প্রতারণা করে, তবে তার উপর রাগ, ক্ষোভ কোনোটাই প্রকাশ করবেন না, কারণ তার কাছ থেকে যে শিক্ষা আপনি পেয়েছেন সেটা পরবর্তীতে মানুষ চিনতে আপনারই কাজে লাগবে। অন্যকে কাঁদিয়ে নিজে সুখী হবেন ভাবছেন, এমন প্রত্যাশা করেন কিভাবে? যে ব্যক্তি অন্যকে বিনা কারণে বিনা দোষে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে ভয়ঙ্করভাবেই তাকেই তা ফেরত দিয়ে থাকে। শুধুই সময়ের অপেক্ষা মাত্র। যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। মনে রাখবেন, যে ঠকায় সে অন্য জায়গায় ভয়ঙ্করভাবে ঠকে। আরে কোথায় পাচ্ছেন বলুন তো ভালো মানের বন্ধু? বর্তমান প্রেক্ষাপটে আমাদের সমাজে উন্নত, রুচিশীল, ভালো মন মানসিকতা সম্পন্ন ভালো বন্ধুর সংখ্যা প্রকৃত অর্থে নাই বললেই চলে। বিনা স্বার্থে মানুষের পাশে, সম্পর্কের মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করবেন। অসহায়ের মতো কখন যে কার দরজায় গিয়ে দাঁড়াতে হবে তা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। তাই কারো সাথে অমানুষের মতো আচরণ করবেন না। ক্ষত শুকিয়ে গেলেও দাগ থেকে যায়, তেমনি রাগও শেষ হয়, কিন্তু রাগের মাথায় দেওয়া আঘাতগুলো শেষ হয় না। পৃথিবীতে মানুষে মানুষে স্নেহ, মমতা, ভালোবাসা যতই কমতে থাকবে, ততই মানুষ একে অপরকে অবহেলা করার সুযোগ পাবে, একে অপরের নির্যাতনের শিকার হবে এবং সহিংসতায় জড়িয়ে পড়বে। জীবনে দুঃখ কষ্ট থাকবে, দুঃখ কষ্ট আসবে। জীবনে যতই দুঃখ কষ্ট পান না কেন, তবু থেমে থাকবেন না। এই যে জীবনের দুঃখ কষ্ট আঘাতে আপনার যাদের প্রয়োজন তারা ছাড়া গুটি কয়েক লোক হয়তো পাবেন, তাছাড়া কাউকে পাবেন না। তাই নিজের দুঃখ কষ্ট বেদনাগুলো নিজের মধ্যেই ভাগ করে নেবেন, নিজেই তা বিশ্লেষণ করবেন, তবেই পুনরায় আবারও উঠে দাঁড়াতে পারবেন। যুগের পর যুগ আমাদের এই চেষ্টায়, আমাদের বুদ্ধিমত্তার সাহায্যে প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন প্রতিকূল অবস্থা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে আমাদের এই পৃথিবীকে আমরা বসবাস উপযোগী করে তুলেছি যুগের পর যুগ ধরে। কিন্তু মানুষ হিসেবে সবাই যদি মানুষের প্রতি মানবিক দায়িত্বশীল হতে না পারি, তবে মানুষের তৈরি দুর্যোগ লেগেই থাকবে, আসতেই থাকবে। একটা কথা স্মরণ রাখবেন, যে ব্যক্তি আপনার কর্মকে ভালোবাসে না, সে ব্যক্তি আপনাকে সম্মান করে না, আপনাকেও ভালোবাসে না। আপনার কর্মকে অসম্মান করা মানে সে আপনাকে হিংসা করে, সে আপনার প্রতিদ্বন্দ্বী। মনে রাখবেন, যে ব্যক্তি আপনার কর্মকে সম্মান করে না, সে ব্যক্তি আপনাকে কখনোই সম্মান করবে না।